বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত আয়না সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী এক্সক্লুসিভ 10 পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবেন, গরুগুলার বয়স, সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে প্যাকেজ আকারে 10 পিস গরু আমি দেখাবো। তো প্রথমেই আমি বলি যে আজকের এই 10 পিস গরুর অ্যাভারেজ বয়স হলো 19 মাস।
19 মাস, মানে আগামী কোরবানির জন্য
আগামী 25 সাল টার্গেটের মানে এই গরু মানে একবার পারফেক্ট বয়স।
মানে একদম পারফেক্ট বয়স এবং একদম পারফেক্ট একটা লট আমরা আজকে দেখলাম এবং এক পিস এক পিস করেও দেখাবো দর্শক ভাই বন্ধুদের।
জি জি
তো এগুলার আপনি এভারেজ বয়স বললেন 19 মাস, এখানে কি কোনো প্যাকেজের মূল্য দিবেন?
তো জি না, প্যাকেজের মূল্য আমি প্রথমেই বলবো, তার কারণ আজকের প্যাকেজের মূল্য পার পিস 1,18,000 করে।
1,18,000।
তো দর্শক ভাই বোনদেরকে দেখানোর সুবিধাতে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, প্রথমে একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা হলো নেপালি গির, 100% নেপালি গির এবং এক্সক্লুসিভ নেপালি গির।
এক্সক্লুসিভ একটা কালেকশন দর্শক বন্ধুরা, 100% নেপালি গির। এর বৈশিষ্ট্যটা আমাদেরকে একটু বলবেন।
এর কানটা দেখেন যে কানের একটা যে ভাঁজ, সেটা হলো আম পাতার মতো ছাউনি।
জি জি, এবং মাথাটাও একটা গর্জিয়াস একটা মাথা এবং চূড়া মাথা, নাভি এবং কম্বল পার্সেন্টেজ মাশাআল্লাহ।
এবং জি জি
এবং গরুটা কতটা লম্বা এবং পাওগুলা দেখবেন কতটা মোটা দর্শক বন্ধুরা। 100 নেপালি গিরের যে একটা বৈশিষ্ট্য, এটা এর মধ্যে বিদ্যমান আছে কিনা আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন। একদম দেখার মতো একটা কালেকশন। তো প্রথম কালেকশনটি আমরা দেখলাম, এবারে পরবর্তীতে সিরিয়ালের 2 নাম্বার কালেকশন। মাশাআল্লাহ, এটাও একদম 100 বিডের একটা গরু। এটা কি জাত?
এটা যাতে শাহিওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা, কারণ একই কালারের গরু কখনো খামারের সৌন্দর্য আসে না, এই জন্য তো ভিন্নতা কালেকশন করি আমি।
এটাও জি সবগুলাই আপনার লাল, কিন্তু এর ভিতরে একটু ভিন্নতা কালেকশন আনার চেষ্টা করছেন আপনি।
জি জি জি
তো সিরিয়ালের 2 নাম্বার একটা 100 বিডের শাহিওয়াল এবং গরুটার মাথা চূড়া এবং নাভি কম্বল পার্সেন্টেজ মাশাআল্লাহ, একদম দেখার মতো চোখ ধাঁধানো কালেকশন। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন দেখলাম, মাজা স্ট্রাকচারটাও দেখবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে 3 নাম্বার কালেকশন, মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহিওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা।
আবার প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ ডাবল এবং পাগুলা কত স্ট্রেট, কত মোটা এবং হাইটটা একটু ভালো করে দেখান।
জি, একদম পাও থেকে মাথা, মাজা, চূড়া, বডি স্ট্রাকচার এবং গরুটার মাজা মাশাআল্লাহ একদম দেখার মতো। নাভি কম্বল প্রত্যেকটা গরুর কিন্তু আপনার ডাবল। তো 3 নাম্বার কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, একদম সুন্দর একটা গরু আমরা দেখলাম। এবারে পরবর্তীতে 4 নাম্বার কালেকশন। মাশাআল্লাহ, গরুটার গেট আপ দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর। এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহীওয়াল। কিন্তু অনেক খামারিরা তো বলে যে এগুলো আসলে ক্রস বাহামা বলে চালায় দেয়, এগুলা কি
না, এগুলো বলা যাবে কিন্তু ভিডিওতে ওইভাবে বলা যাবে না, কারণ ভিডিওতে সার্চ দিলে বের হয়ে আসবে যে আসলে আমি যেটা বলবো কথার সাথে কাজের মিল না থাকলে সমস্যা।
যে 100 বিডের একটা শাহীওয়াল।
জি,
মাজা স্ট্রাকচারটা এবং পাউগুলা দেখবেন দর্শক বন্ধুরা কতটা মোটা। আসলে পাউ দেখেই জাজ করা যায় যে গরুটা কতটা ওয়েট নিতে পারবে এবং কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা। এবং গরুটার নাভি এবং গলা কম্বল, গলা কম্বলটা এপাশ থেকে একটু ধরে দেখাবেন মাশাআল্লাহ। এবং গরুটার মাথা চূড়া দেখার মতো। সিরিয়ালের 4 নাম্বার কালেকশন আমরা দেখলাম। এবারে পরবর্তীতে 5 নাম্বার কালেকশন। মাশাআল্লাহ, এটারও নাভি কম্বল,
প্রত্যেকটা গরুই আমার একটার থেকে আর একটা আরো বেশি সুন্দর। সে দর্শক ভাই বন্ধুরা দেখলেও বুঝতে পারবে যে প্রত্যেকটা গরুর পার্সেন্টেজ কতটা বিদ্যমান এর মাঝে আছে।
জি নাভি কম্বল, জি নাভি কম্বল ডাবল এবং পাগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা। এবং দর্শক বন্ধুরা গরুটার মাথা চূড়া এবং গরুটার মাজা দেখায় আমি আপনাদেরকে, একদম দেখার মতো, সামনে থেকে পেছনে গরুটা একদম সুঠাম দেহের অধিকারী। সিরিয়ালের 5 নাম্বার কালেকশন, এটাও তো জাতে শাহীওয়াল, এটাও একটা শাহীওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা।
জি,
সিরিয়ালের 5 নাম্বার কালেকশন। এগুলা তো সিঙ্গেল নিতে গেলে অনেক দাম,
সিঙ্গেলে নিতে গেলে অনেক দাম, আমি প্যাকেজ আকারে বিজ্ঞাপন দিতেছি তো।
জি সেক্ষেত্রে অ্যাভারেজ একটা দামের কথা আপনি বলে দিছেন।
জি জি জি,
তো সিরিয়ালের 6 নাম্বার কালেকশন, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহীওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার মাথা চূড়া এবং গরুটার মাজা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার এবং কালার কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা।
হাইটটা একটু দেখান।
সিরিয়ালের 6 নাম্বার কালেকশন, একদম চোখ ধাঁধানো কালেকশন। এবং গরুটার পাও থেকে মাথা মাজা কতটা লম্বা এবং কতটা স্ট্রেট। সিরিয়ালের 7 নাম্বার গরুতে আমরা চলে যাব। মাশাআল্লাহ, আনকমন একটা গরু দেখতেছি, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল,
এটাও জাতে শাহীওয়াল এবং নাভি কম্বল পার্সেন্টেজ দেখবেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। গরুটা সামনে থেকে পেছনে এবং মাজা স্ট্রাকচার এবং বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো। সিরিয়ালের 7 নাম্বার কালেকশন, এটাও একটা শাহীওয়াল বিডের গরু ছিল। এবারে পরবর্তীতে 8 নাম্বার কালেকশন, এটাও তো জাতের শাহীওয়াল বিডের একটা গরু।
এটাও যাতে শাহিওয়াল।
এগুলো আপনার কালেকশন কোথা থেকে?
এগুলা আমি কালেকশন করি বর্ডার অঞ্চল থেকে, প্রত্যেকটা গরুই আমার বর্ডার ক্রস।
প্রত্যেকটা গরুই আপনার বর্ডার ক্রস। গরুগুলার নাভি কম্বল এবং চূড়া মাথা এবং গরুগুলার সামনে থেকে পেছনে কতটা স্ট্রেট এবং কতটা লম্বা সেই বিষয়টাও কিন্তু আপনারা একটু দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো কালেকশন আমরা একটার পর একটা দেখতেছি। এবারে পরবর্তীতে আমরা 9 নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, নাভি এবং গলা কম্বল এবং মাথা চূড়া, বডি স্ট্রাকচার,
এই গরুটার যখন বয়স এসে যাবে তখন একটা মার্শাল গরু তৈরি হবে।
জি একদম <clears throat> অস্থির লেভেলের পার্সেন্টেজ এবং গ্রোথ এখনই কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের 9 নাম্বার কালেকশন, পাওগুলা দেখবেন কতটা মোটা এবং কতটা স্ট্রেট।
এপাশে একটু সরাই দেন গরুটা, এই পাশ থেকে আমি দর্শকদের দেখাই দিই। মাশাআল্লাহ, একদম দেখার মতো কালেকশন। সিরিয়ালে 9 নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে 10 নাম্বার কালেকশন। এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি কম্বল এবং গরুগুলার পাও, গরুগুলার মাথা চূড়া এবং মাজা স্ট্রাকচার, মাশাআল্লাহ একদম দেখার মতো কালেকশন। আজকে যে 10 পিস আমরা গরু দেখলাম, এখানে তো একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর দেখলাম। এখানে তো আসলে অনেকে বলে 19-20, কিন্তু আমি তো দেখলাম 100-100 কালেকশন আজকের কালেকশন।
জি জি, আমি আমার কালেকশন মানে সব সময় বাছাইকৃত কালেকশন, কারণ এ গ্রেডের কালেকশনই আমি বাছাই করে করি।
এগুলা কি আপনি একই সঙ্গে লটে কালেকশন করছেন না এক পিস এক পিস করে?
না না, একই সঙ্গে আমি লট আকারে এগুলা কালেকশন করিনি, আমি সিঙ্গেল সিঙ্গেলে কালেকশন করি, জাতমান পার্সেন্টেজ যাচাই বাছাই করে কালেকশন করি।
মানে বাছাই করে, জি মানে বাছাই করে এক পিস এক পিস করে আপনি আজকে 10 পিসের একটা প্যাকেজ দিছেন।
জি জি,
তো এখানে আপনি প্রথমে বলছিলেন যে লটের মূল্য
1,18,000 এবং এভারেজ বয়স বলেছি 19 মাস।
1,18,000, সেক্ষেত্রেও তো কিছুটা সম্মানের সুযোগ পাবে আমার দর্শক ভাই।
না, সম্মানের আলোচনা সাপেক্ষে আমি সেখানেও সম্মানের ব্যবস্থা রেখেছি ইনশাল্লাহ।
তো আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হলো রাজশাহী জেলা, চারঘাট থানা, মংলি গ্রাম।
এছাড়াও সপ্তাহে 2 দিন আপনাকে তো রাজশাহী সিটি হাটে পাওয়া যায়।
আমাকে সপ্তাহে 2 দিন আমি, কারণ রাজশাহী সিটি হাটে নিয়মিত গরু ব্যাপারী, প্রতি রবিবার এবং প্রতি বুধবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে সিটির হাটে পাবে ইনশাল্লাহ।
জি জি দর্শক বন্ধুরা, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে গরুগুলা নিতে এবং যে কোনো পরামর্শের জন্য আইনাল সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।